আসসালামু আলাইকুম সম্মানিত চিকিৎসকবৃন্দ, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেলিব্রেশন প্রোগ্রামে আমি ডক্টর তিথি ধর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তিথি ধর ঢাকা Medical কলেজ থেকে এমবিবিএস পাশ করেছি এবং বর্তমানে Synapse Medical Academy তে আপনাদের পেডিয়াট্রিক্স এর মেন্টর হিসেবে কাজ করছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের খুব প্রিয় একজন স্টুডেন্ট, যে হচ্ছে এবার পেডিয়াট্রিক্স কার্ডিওলজিতে Residency তে চান্স পেয়েছেন এবং একই সাথে পেডিয়াট্রিক্স FCPS Part 1 পাশ করেছেন, ডক্টর তাসনিয়া ফাইরুজ সার্সি। তাসনিয়া, তোমাকে স্বাগত। আজকে আমি তাসনিয়ার সাথে কথা বলবো, তাসনিয়ার সাথে এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করবে তাসনিয়া, যে তার সিনাপস আমাদেরকে কিভাবে ওর এই জার্নিতে সাহায্য করেছে।
Thank you.
তাসনিয়া, তো প্রথমে জানতে চাইবো যে সিনাপস তোমাকে কিভাবে তোমার এই জার্নিতে সাহায্য করলো এবং তুমি কেন পেডিয়াট্রিক্স চুজ করলে?
পেডিয়াট্রিক চুজ করার পিছনে আসলে আমার কারণ, মানে আমার যখন আমার ইন্টার্নশিপ শুরু হয় পেডিয়াট্রিক্স ওয়ার্ডে, বাচ্চাদের প্রতি ভালোবাসা থেকে আমি পেডিয়াট্রিক্স চুজ করি। আর আমার Residency সাবজেক্ট হচ্ছে পেডিয়াট্রিক কার্ডিওলজি। এটার পিছনেও একটা কারণ, মানে ঘটনা রয়েছে, যেটা হচ্ছে আমি যখন পেডিয়াট্রিক কার্ডিও মানে পেডিয়াট্রিক্স ইন্টার্নশিপ করছিলাম তখন এক পেশেন্টের মারমার আমি শুনতে পাই না, কিন্তু আমার টিচার সেটা শুনতে পায়। সেদিনই আমি ঠিক করেছিলাম যে আমি ক্যারিয়ার করলে পেডিয়াট্রিক্সে করব এবং সেটা হবে পেডিয়াট্রিক কার্ডিওলজিতে। আর সিনাপসের সাথে মানে সিনাপসকে চুজ করার পিছনেও আমার কারণ রয়েছে। কারণ হচ্ছে আমি যখন সেপ্টেম্বর 2022-এ আমার ইন্টার্নশিপ শেষ করলাম, তখন তার আগে আমি অনলাইনে কোচিং করতাম। অনলাইনে কোচিং করার পরে এই অনলাইনে হচ্ছে কি ক্লাস করলেও সেটা ইফেক্টিভ হচ্ছিল না। তারপরে জানুয়ারি 2023 সেশনে আমার এক ফ্রেন্ড হচ্ছে কি চান্স পেলেন FCPS Part 1-এ পেডিয়াট্রিক্সে। তখন ওকে আমি যখন জিজ্ঞেস করলাম যে কোথায় ভর্তি হওয়া যায়, সে নির্দ্বিধায় বলেছিল যে চোখ বন্ধ করে সিনাপসকে আমরা বিশ্বাস করতে পারি। তো সিনাপসের সাথে আমার পথযাত্রা জানুয়ারি 2023 থেকে। এরপর তখন আমি অনলাইন ক্লিনিক্যাল ব্যাচে ছিলাম। এরপরে হচ্ছে মে 2023-এ আমি Residency লং ব্যাচে ভর্তি হই অফলাইনে। এই অফলাইনে ভর্তি হওয়াটা আমি মনে করি যে আমার একটা অনেক বড় সিদ্ধান্ত, যার কারণে এই অফলাইনে ক্লাস করার মাধ্যমে আমি আমার সাফল্য অর্জন করতে পেরেছি এবং পরপর দুটো সাফল্য অর্জন করে করতে পেরেছি। Residency 2024-এ চান্স পেয়েছি পেডিয়াট্রিক কার্ডিওলজিতে, সাথে FCPS Part 1-এ পাশ করেছি জানুয়ারি 2024 সেশনে। আর পেডিয়াট্রিক্সে আমার সিনাপসের সকল মেন্টরদের প্রতি কৃতজ্ঞতা, স্পেশালি আমার পেডিয়াট্রিক্সের টিম আপুদের কথা না বললেই না। আমার পাশে বসে আছেন তিথিধর আপু। আমি মনে করি যে আমার Residency র পরবর্তী সময়ে FCPS Part 1 কমপ্লিট করার কমপ্লিট করতে যে মানুষটার অবদান সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপু। আপু আমাকে সবসময় হেল্প করে গেছেন। আমি অনলাইনে যখনই আপুকে নক দিয়েছি সাথে সাথে আপুর কাছ থেকে রিপ্লাই পেয়েছি, যে কোনো সাজেশন আমি পেয়েছি। তাছাড়া আমাদের যে অন্য মেন্টররা রয়েছেন, রশনি আপু, মাসিয়াত আপু, নুসরাত আপু, তারাও সবসময় হেল্প করেছেন। এছাড়া নাবিলা আপু হয়তো বা দেশের বাইরে থাকেন, আপু হচ্ছে গিয়ে 5 মিনিটের একটা সেশন নিতেন আমাদের সবসময় রিভিশন সেশন, যেটা আমি মনে করি যে হচ্ছে গিয়ে একটা টপিক পড়ার পরে যখন সেটা শোনা হয় 5 মিনিটের জন্য সেই টপিকসটা কমপ্লিট হয়ে যায়। তো আমি সিনাপসের সকল মেন্টরদেরকে ধন্যবাদ জানাই যে হচ্ছে গিয়ে তাদের এই গাইডলাইনের কারণে আজকে আমরা এতদূর আসতে পেরেছি। আমি বলবো যে আমি সিনাপসের সাথে ছিলাম, সিনাপসের সাথে আছি এবং সিনাপসের সাথে থাকবো। সিনাপসকে অনেক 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 বেশি ধন্যবাদ।
Thank you Tasnia. Tasnia অনেক সুন্দরভাবে আসলে আমাদেরকে ব্রিফ করলো। আরেকটু তাসনিয়ার কাছে শেষ প্রশ্ন, যে যারা ভবিষ্যতে সিনাপসে আসতে চায় তাদের জন্য কি সাজেশন থাকবে বা সিনাপস নিয়ে তোমার মতামত বা শুভকামনা জানাও।
যারা হচ্ছে গিয়ে মানে সিনাপসকে চুজ করবেন কিনা তাদের কথা আমি বলবো যে সিনাপস একটা চমৎকার ধর্মী একটা প্রতিষ্ঠান, যেখানে রয়েছে অনেকগুলো চমৎকার মেন্টর যাদেরকে আপনারা সব সময় পাশে পাবেন, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক। সিনাপসকে আপনারা অবশ্যই চুজ করবেন। এটা আপনাদের Postgraduation প্রিপারেশনের জন্য আপনাদেরকে অনেক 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 বেশি হেল্প করবে। আমরা আশা করি যে হচ্ছে আপনারা আপনাদের Postgraduation জার্নিটাকে সহজ করার জন্য সিনাপসকে পাশে রাখবেন, আর সিনাপসের মেন্টররা আপনাদের সবসময় পাশে আছে, থাকবে।